এর ইসলামের যতগুলি অর্থনীতি সব গরিবদের জন্য। বিশ্বাস হয় না? দেখেন বর্তমান পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায় আর গরিবকে আরো গরিব বানায়, আর ইসলামী অর্থনীতি ধনীকে সমতায় রাখে আর গরিবকে ধনী বানিয়ে দেয়। বিশ্বাস হয় না? ধরে নেন আজকে আপনি ব্যাংকে যাবেন, এই যে সামনে ব্যাংক, বলবেন ম্যানেজার সাহেব আমাকে এক লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা লোন দেন। ম্যানেজার সাহেব কি বলবে? পাঁচ লক্ষ টাকা লোন নেবেন, মর্গেজ আছে? আপনি বলবেন মর্গেজ তো নাই। ব্যাংক কি বলবে? টাকা আপনার জন্য নয়, যে ব্যক্তির টাকা আছে টাকা তাকেই ব্যাংক দেয়, যার টাকা নাই ব্যাংক তাকে টাকা দেয় না। তাই ব্যাংক কাকে টাকা দিছে? যার পাঁচ লক্ষ টাকা আছে, ব্যাংক তাকে পাঁচ লক্ষ টাকা দিছে। আর যেই ব্যক্তি লোন নিছে তারই লোন মাফ হয়, তারই ইন্টারেস্ট মাফ হয়। তাহলে একজন ধনী চারবার ধনী হয়েছে, আগে থেকে পাঁচ লক্ষ টাকার মালিক, ব্যাংক তাকে পাঁচ লক্ষ টাকা দিছে, ওই ধনী ব্যক্তিরই লোন মাফ হয়েছে, ওই ধনী ব্যক্তির ইন্টারেস্ট মাফ হয়েছে। তা একজন ধনী চারবার ধনী হয়েছে আর একজন গরিব পাঁচটা লাখটি খেয়েছে। আগের থেকে পাঁচ লক্ষ টাকা ছিল না, এক লাখটি, ব্যাংক তাকে পাঁচ লক্ষ টাকা দেয় নাই, দুই লাখটি, তার লোন মাফ হয় নাই, তিন লাখটি, তার ইন্টারেস্ট মাফ হয় নাই, চার লাখটি। আর যেই বড় লোকদের টাকা এবং লোন মাফ করা হয়েছে, যদি বাংলাদেশ ব্যাংকে টাকা থাকতো তাহলে বাংলাদেশের নাগরিক হিসাবে সেই টাকার অংশীদারই গরিব ছিল, কিন্তু বড় লোকদেরকে টাকা মাফ করার কারণে গরিবদের পেটের মধ্যে আর একটা লাথি। তাই গরিব পাঁচবার গরিব হয় আর ধনী চারবার ধনী হয়। কাজী এই অর্থনীতি যদি চলতে থাকে কিয়ামতের আগ পর্যন্ত কোনো গরিব ধনী হবে না, শুধু ধনীরাই ধনী হবে। আর ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করা হয়, ইসলামী অর্থনীতি বাস্তবায়ন করা, আল্লাহর কসম আগামী পাঁচ দশ বছর পরে বাংলাদেশের সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে, একজন গরিব থাকবে না। কারণ ইসলামের পুরো অর্থনীতি গরিবদের জন্য, যাকাত কাদের জন্য? গরিবদের জন্য, ফিতরা কাদের জন্য? গরিবদের জন্য, ওসর গরিবদের জন্য, মানত গরিবদের জন্য, দান গরিবদের জন্য, ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য। অথচ কপাল পোড়া মুসলমান, কপাল পোড়া গরিবের গোষ্ঠী আজকে ইসলামকে পছন্দ করে না। যারা বাংলাদেশ থেকে চোদ্দ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, এই গরিব তাদের সমর্থন করে, তাদের সাপোর্ট করে। তোমার চেয়ে কপাল পোড়া গরিব আর দুনিয়াতে থাকতে পারে না। আজকে আমি কপাল পোড়া গরিবদেরকে বলবো, এই কপাল পোড়া গরিবদেরকে বলবো, যাদেরকে তোমরা সাপোর্ট করো, ওরা জানো আটানব্বই হাজার কোটি টাকা ব্যাংক থেকে আত্মসাৎ করেছে। আজকে যে গরিবরা ওই সমস্ত কপাল পোড়া লুটেরা দুর্নীতিবাজদেরকে সাপোর্ট করো, তুমি কি জানো ফ্যাসিস্ট শেখ হাসিনার একটা পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়েছে। চারশো কোটি টাকার মালিক একজন পিয়ন।
বেয়াকুবের গোষ্ঠী, তোমরা যাকে সাপোর্ট করো, ওই ফরিদপুরের এক ছাত্রলীগের সভাপতি দুই হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। তুমি কি জানো কাদেরকে সাপোর্ট করো? যাদেরকে সাপোর্ট করো আঠারো লক্ষ কোটি টাকা বাংলাদেশে তারা ঋণ করে প্রত্যেকটা জনগণের মাথার উপরে দেড় লক্ষ টাকা ঋণের বোঝা চাপিয়ে দিয়েছে। তুমি কি জানো আজকে বাংলাদেশের গভর্নর বলতেছে গোটা দুনিয়ার মধ্যে ব্যাংকের এই লুটপাট দুনিয়ার কেউ দেখে নাই, সিন্ডিকেট হিসাবে গোটা ব্যাংককে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। এরপর তোমরা তার সাপোর্ট করো। আমি আমার গরিব বন্ধুদেরকে বলবো, তোমরা কার সাপোর্ট করো? যারা ধর্ষক, যারা একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করে, তোমরা তাদের সাপোর্ট করো। তোমরা তাদের সাপোর্ট করো। যারা আবরারকে বুয়েটের মধ্যে হত্যা করেছে, তোমরা তাকে সাপোর্ট করো। তোমরা কাকে সাপোর্ট করো? যারা হাজার আমার মা বোনদেরকে ধর্ষণ করার পরে হত্যা করেছে, তোমরা তাদেরকে সাপোর্ট করো। তোমার চেয়ে বড় বিয়াকুব গবেট দুনিয়ার মধ্যে থাকতে পারে না।